হাতির হানায় ভাঙল ঘর, সাবার ধান, ভুট্টা। মঙ্গলবার রাতে একটি বুনো হাতি ঢুকে পড়ে আলিপুরদুয়ার এক ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের যোগেন্দ্রনগর গ্রামে। হাতির হানায় ছজনের বাড়ি ভেঙেছে, একজনের ধান ভানার মিল ঘর ভেঙেও ধান ও ভুট্টা সাবার করে হাতিটি। সবচেয়ে বেশি ক্ষতি হয় পিঙ্কি ওরাওয়ের বাড়ি। পিঙ্কির স্বামী কেরলে কাজ করেন, বাড়িতে ছোট বাচ্চাকে নিয়েছিলেন। রান্নাঘরে হাতি আক্রমণ চালায়, ঘরের বেড়া ভেঙে ভাত সাবার করে। এছাড়া শ্রীমন্ত শর্মার ধান ভানা মিলের বেড়া ভেঙে এক বস্তা ধান, এক বস্তা ভুট্টা সাবার করে। একইভাবে জয়দেব বর্মনের ঘরের বেড়া ভেঙে ডুলিতে থাকা দুমন ধান খেয়ে ফেলে, আর বাকিদের ক্ষতি হয় আংশিক। তবে রাতেই খবর পেয়ে ব্যাংডাকি বিটের বনকর্মীরা আসেন গ্রামে। তাদের চেষ্টায় হাতিটিকে জঙ্গলে ফেরানো যায়। বন দপ্তর জানিয়েছে, ক্ষতিগ্রস্তদের সরকারি নিয়মে ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে গ্রামের মানুষ আতঙ্কিত। তাদের অভিযোগ, হাতি চলে গেলে বনকর্মীরা আসেন, পর্যাপ্ত ক্ষতিপূরণও মেলে না। বন দপ্তর অবশ্য জানিয়েছে, রোজ নজরদারি চলছে। Bureau report, Falakata Times.
হ্যাঁ, কালকে দাদা আপনাদের এখানে হাতি কটা আসছিল?
হাতি একটাই আসছিলো।
তো কতগুলো বাড়ি ক্ষতি করছে?
মোটামুটি নয়টা বাড়ি।
নয়টা বাড়ি না?
হ্যাঁ,
মানে কি ঘরের বেড়া ভাঙছে নাকি?
ঘরের বেড়া ভাঙছে, কারো ধানের গোলা ভাঙছে, কারো ঘর ভাঙছে।
হ্যাঁ, হুম হুম। আপনাদের এখানে তো হাতি মাঝে মধ্যেই আসে।
মাঝে মাঝে প্রায় আসে হাতি।
আর ডিপার্টমেন্ট বন দপ্তর?
ডিপার্টমেন্টও আস্তে আস্তে তো হাতি চলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে কুয়াশা,
মানে কালকে ঘন কুয়াশার জন্যই হয়তো আসে।
ঘন কুয়াশার জন্যে।
অনেকের ধান এবং ভাত টাত খেয়ে নিছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে ধান ভাত ধান ভাত, তারপরে তোমার হলো ধানের কুড়া টুড়া সব খাইছে আর কি।
হ্যাঁ, এটা কোন এলাকা এটা?
এটা যোগেন্দ্রনগর ব্যাংডাকি বিট,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
ধনঞ্জয় বর্মন।
হ্যাঁ, কালকে রাত্রে দাদা আপনার বাড়িতে কি হাতি আসছিল?
হ্যাঁ, হাতি আসছে ওই যে রাত দুটোর সময়, এই যে এইখানে, এই যে এইখানে মারছে হাতি, দুইবার মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একবার আসতে মারে, তার টের পাই আমি।
হ্যাঁ
আমি তখন যখন আওয়াজ করি তখন ওই আর একবার মারে যাওয়ার সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বউ বাচ্চা নিয়ে আমি এই ঘরে শুয়েছিলাম, এই যে বিছানার পাশে ভাঙছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এমনি এই বন বন দপ্তরের ভূমিকা নিয়ে কী বক্তব্য আছে আপনার বলেন তো?
তো বিট বন দপ্তরকে কে তো কী বলবো, আমরা তো গ্রামের মানুষ, মনে করো জঙ্গলের পাশে বাড়ি, আমরা একটা মনে করো আমাদের নিজস্ব জমিন জায়গা নাই, মানুষের জমিতে আমরা কোনো দিন লিজেও যদি আবাদ করি, বন দপ্তরের এই হাতির অত্যাচারে আমরা ফসল ঠিকমতো ওঠাইতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যেমন এ আগের বার আট বিঘা ভুট্টা করলাম, আট বিঘার মধ্যে পাঁচ বিঘা খাইয়ে ফেলছে।
হ্যাঁ
বন দপ্তরকে তিনবার ইনকোয়ারি করছে, করার পরে আমি ক্ষতিপূরণ পাইলাম না।
হ্যাঁ
অথচ আমার ব্যাংক থেকে, বন্ধন ব্যাংক থেকে আমি লোন নিয়ে ভুট্টোটা করি, সেই ভুট্টোটায় আমি পয়সা না পাওয়ার কারণে এবার আমি ভুট্টো করতে পারিনি, কিছু করতে পারিনি, ঠিক আছে, হাতির অত্যাচারে।
হুম হুম। মানে হাতির অত্যাচারে এবং বন দপ্তর কোনো ক্ষতি ক্ষতিপূরণ দিচ্ছে না।
এখন তো ক্ষতিপূরণ দেয় নাই আমাকে, সিধা বলছে নিজের জমিতে কোনো ক্ষতিপূরণ পাওয়া যাবে না।
হ্যাঁ
অর্থাৎ আমরা এই যে কাজ করে খাই মানুষের বাড়িতে, রাত্রেবেলায় যদি আমাদেরকে এইরকম করে হেনস্থা হতে হয়, তাহলে আমরা আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মনে করো এইরকম পরিস্থিতি হয়, কোনো আবাদ করেও খাইতে পারি না, কোনো কাজ আমাদের এদিকে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদেরকে জায়গায় থাকতে লাগে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সোমনাথ বর্মন, জায়গাটা হচ্ছে যোগেন্দ্রনগর।
হ্যাঁ, এটা কোন গ্রাম? আচ্ছা।
আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ব্যাংডাকি বিটে মানে ডিউটির খুব একটা অসুবিধা।
আচ্ছা।
এবার যদি কোনো বাড়িতে মানে রাত্রিবেলা কখন ঘটনা ঘটে সেটা তো তা তো বলা মুশকিল।
হ্যাঁ,
এবার যদি আমি এখন ফোন করি, ওনাদের আস্তে আস্তে মোটামুটি আধ ঘন্টা লেট।
মানে হাতি চলে যাওয়ার পরে ওনারা আসে?
হাতি চলে যাওয়ার পরেই আসে।
আচ্ছা আচ্ছা। তো কালকে হাতি কটা আসছিল?
কালকে হাতি একটা ছিল, দান্তাল ছিল, তবে যেটা হাতির যেটা পায়ের ছাপ পাওয়া গেছে তাতে একটাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এবার আমি তো দেখি নাই, একটাই ছিল হাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আমার নাম কৃষ্ণ ওরাও। তো আমি বর্তমানে গ্রাম পঞ্চায়েত।
আপনি কি দায়িত্বে আছেন?
তো আমার পক্ষ থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের উপর একটাই বক্তব্য যে যেহেতু ওনাদের ফরেস্ট ফরেস্টের হাতি গ্রামে ঢুকে তছনছ করতেছে, ঘর বাড়ি ভাঙতেছে, তো ওনাদের ফুললি দায়িত্ব নিতে হবে আর ফুললি দায়িত্ব নিয়ে ডিউটি করতে হবে, আর ওনাদের স্টাফও বাড়াইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আর আর হ্যাঁ, খবর দিলে যাতে সঙ্গে সঙ্গে আসে।
খবর দিলে যেন আসে সঙ্গে সঙ্গে, তাই না?
আর লাইটের খুব সমস্যা আছে, আর ফরেস্ট ডিপার্টমেন্ট যাতে লাইটও দেয়, যে যতগুলা বাড়ি ভেঙেছে প্রত্যেক বাড়িতে যাতে একটা করে লাইট দেওয়া হয়, আর যতগুলা বাড়ি ভেঙেছে সেই বাড়ির যাতে ফরেস্ট ডিপার্টমেন্ট একটা ক্ষতিপূরণ ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তৎক্ষণাৎ এখন ক্ষতিপূরণ কবে পাবে, কে কবে পাবে না পাবে সেটা তো বলা মুশকিল।
হুম
তো আমি যেটা মনে করি সেটা দায়িত্ব নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্ট যেভাবে করে হোক, আজকে যেটা ভেঙেছে আমার পার্টি যতগুলা ঘর ভেঙেছে সবকটা ঘরে যাতে ওনারা রিপেয়ারিংটা করে দেয়, এটা আমার কাছে একটা মানে রিকোয়েস্ট, দাবি ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে, এটাই আমার বক্তব্য।
হুম হুম। দাবি দা দাবি। কতটা ভয় আছে না যে এই বারবার আক্রমণ হচ্ছে হাতির?
অনেক ভয়, এ মানে বেড়া টেরা বাচ্চা কাচ্চা নিয়ে মানে সন্ধ্যার দিকেও বাইরে হয়ে চলে যায়, সন্ধ্যাতেও আসে হাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে রান্নাঘরে এদিকে ওদিকে করাও মুশকিল, মানে কলে টলে যাওয়াও মুশকিল।
হ্যাঁ। এমনি ডিপার্টমেন্ট কি খবর দিলে আসে?
এ খবর দিলে কোনো দিন আসে, মানে তখন সময়টা অনেক আগে, মানে ঘটনার পরে হয়, হাতির জলে যাওয়ার পরে হয়, আসে কোনো কোনো দিন, কোনো কোনো দিন তো ফোনে উঠায় না, আসে না।
হ্যাঁ, হাতি চলে যাওয়ার অনেক পরে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তখন আমাদের কষ্ট করে হাতিকে মানে তাড়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আমাদের ক্ষেত টেত অনেক ক্ষতি করছে, কিন্তু ফরম টরম দেয়, রিটার্ন আসে, কি বলে কি বলে আমাদের মানে লাফড়াল করে দিতেছে।
হ্যাঁ, ক্ষতিপূরণ পাচ্ছেন না?
ক্ষতিপূরণ পাচ্ছি না তো, আগের বারের ক্ষতিপূরণ, ভুট্টার ক্ষতিপূরণ একটাও পাই নাই, কিচ্ছু পাই নাই।
ও, আপনার ভুট্টাও ক্ষতি হয়েছিল?
অনেক ক্ষতি করছিল।
ফর্ম।
ফরম দিছিলাম, কি সুপারি গাছ অনেক ভাঙছে, বাগানটা অনেক নষ্ট করছিল,
হুম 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 হুম। কিন্তু ক্ষতিপূরণ দিচ্ছে না।
ক্ষতিপূরণ পাই নাই। এবছরের মধ্যে কোনো ক্ষতিপূরণ পাই নাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
শ্রীমন্ত শর্মা।